গল্পে ব্রাহ্মণ তো দু তিন বছর আগে গ্রাম ছেড়ে চলে গিয়েছে, কিন্তু বাড়ি ফিরে এসে সে দেখছে তার মতোই দেখতে একটি মানুষ রয়েছে তার স্ত্রী এবং মায়ের সাথে। কে সেই অদ্ভুত মানুষটি? ব্রাহ্মণ কি পারবে নিজের পরিচয়টিকে প্রমাণ করতে আর নিজের বাড়ি এবং স্ত্রী ও মাকে ফিরে পেতে? তা আমরা পড়ব আজকের এই গল্পতে। হ্যালো গাইস, এসবিআরের এই চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। গাইস, আমি আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো। আজ আমরা একটি মজাদার গল্প পড়তে চলেছি যার নাম হলো the ghost Brahman. কিন্তু তার আগে গাইস, আমি বলবো আমাদের এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওতে একটি লাইক আর কমেন্ট ছেড়ে যেও। আমার তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, তাই একটি কমেন্ট অবশ্যই ছেড়ে যেও। Once upon a time there lived a poor Brahman who, not being Kulin, found the hardest thing in the world to get married. এক সময় এক গরিব ব্রাহ্মণ একটি গ্রামে বাস করত। তিনি কুলীন না হয় পৃথিবীতে বিয়ে করাটি ছিল তার কাছে সবথেকে কঠিন কাজ। কুলীন বলতে উচ্চ বংশীয় বা সাধারণত উচ্চ সমাজের ব্যক্তির কথা বলা হয়েছে। তখনকার দিনে সব ব্রাহ্মণরা ছিল কুলীন বংশের, কিন্তু এই ব্রাহ্মণটি ছিল নিচু বংশের। He went to rich people and begged of them to give money that he might marry a wife. তিনি ধনী লোকদের কাছে গিয়ে অনুরোধ করতে লাগলেন, ভিক্ষা করতে লাগলেন, যাতে তারা তাকে টাকা দেয় আর সে বিয়ে করতে পারে। And a large sum of money was needed, not so much for the expenses of the wedding as for giving to the parents of the bride. বেশ বড় অঙ্কের একটা টাকার প্রয়োজন ছিল, শুধুমাত্র বিয়ের খরচের জন্য নয়, বরঞ্চ তার স্ত্রীর বাবা মাকে টাকা দেওয়ার জন্য। কারণ তখনকার দিনে নিচু শ্রেণীর মানুষদের বিয়ে করার জন্য টাকা দিতে হতো পাত্রীর বাবা মাকে। He begged from door to door, flattered many rich folk, and at last he succeeded in scraping together the sum needed. তিনি দরজায় দরজায় ভিক্ষা করলেন, অনেক ধনী লোকদের তোষামোদ করে অনুরোধ করে টাকা আদায় করলেন এবং শেষ অবধি তিনি তার প্রয়োজনীয় টাকা সংগ্রহ করতে সক্ষম হলেন। The wedding took place in due time and he brought home his wife to the mother. নির্ধারিত সময়ের মধ্যে তার বিয়ে সম্পন্ন হলো এবং তিনি তার স্ত্রীকে মায়ের কাছে নিয়ে আসলেন। ব্রাহ্মণের মা খুবই আনন্দের সাথে তার নতুন বউকে বরণ করলেন। After a short time he said to his mother, Mother, I have no means to support you and my wife. I must therefore go to the distant countries to get money somehow or other. কিছুদিন পর তিনি তার মাকে বললেন, মা, তোমার আর আমার স্ত্রীর খরচ চালানোর মতো আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আমাকে একটু দূর দেশে যেতে হবে টাকা আয় করার জন্য। এই কথাটি বলে ব্রাহ্মণ বেরিয়ে গেল সেই দূর দেশের দিকে টাকা আয়ের জন্য। In the evening of that very day, a ghost assuming the exact appearance of the Brahman came into the house. সেই দিন সন্ধ্যায় এক ভূত সেই ব্রাহ্মণের রূপ ধরে তার বাড়িতে আসলো। The newly married woman, thinking it was her husband, said to him, "How is it that you have returned so soon?" নববিবাহিত স্ত্রী ভেবে তার স্বামীকে বলল, আরে তুমি এত তাড়াতাড়ি কিভাবে চলে এলে? তুমি তো কিছুক্ষণ আগেই বেরিয়ে গেলে, বলছিলে অনেক দিনের জন্য বাইরে যাচ্ছ। The ghost said, "Today is not lucky day. I have therefore returned home. Besides, I have already got some money." ভূত বলে উঠল, আজকের দিনটি শুভ নয়, আমি তাই ফিরে এসেছি। তাছাড়া আমার কাছে কিছু টাকা আছে। The mother did not doubt but that it was her son. ব্রাহ্মণের মা কোনো সন্দেহ করল না, তিনি ভেবে নিলেন এটি তারই ছেলে হবে। So the ghost lived in the house as if he the owner and as if was the son of the old woman and the husband of the young woman. সেই ভূতটি সেই বাড়িতে থাকতে শুরু করলো বাড়ির মালিকের মতো, যেন সে বৃদ্ধার ছেলে আর সেই তরুণীর স্বামী। After some years the Brahman returned from his travels, and what was his surprise when he found another like him in the house. কিছু বছর পর ব্রাহ্মণ ভ্রমণ থেকে বাড়িতে ফিরে এলো। কি আশ্চর্য, ব্রাহ্মণ তো অবাক হয়ে গেল, কারণ সে তার চোখের সামনে দেখছিল একদম তার মতোই দেখতে আরেকজন তার বাড়িতে প্রথম থেকেই রয়েছে। The ghost said to the Brahman, "Who are you? What business have you to come to my house?" ভূত ব্রাহ্মণকে বলল, কে আপনি? আমার বাড়িতে আপনার আসার কি কারণ? The Brahman said, "This is my house, that is my mother and this is my wife." ব্রাহ্মণ বলে উঠল, এটি আমার বাড়ি, আর ওই যে দেখতে পাচ্ছ ওটি আমার মা এবং এই যে আমার স্ত্রী এটি। The ghost said, "Everyone knows that this is my house, that is my wife and yonder is my mother." ভূত বলে উঠল, প্রত্যেকেই জানে এটি আমার বাড়ি, এটি আমার স্ত্রী, আর ওই যে দূরে উনি হলেন আমার মা। ইয়ন্ডার কথাটির অর্থ হলো ওই যে দূরে। And I live here for years. আমি বহু বছর ধরে এখানেই বসবাস করছি। And you pretend this is your house and that woman is your wife. আর তুমি এসে দাবি করছো এটা তোমার বাড়ি আর ওই মহিলা তোমার স্ত্রী। Your head must have got turned, Brahman. তোমার মাথা নিশ্চয়ই খারাপ হয়ে গেছে ব্রাহ্মণ। So saying, the ghost drove away the Brahman from his house. এই কথা বলে ভূত ব্রাহ্মণকে বাড়ি থেকে তাড়িয়ে দিল।
আর এদিকে সবাই ভূতকেই আসল ব্রাহ্মণ ভাবতে লাগলো। The Brahman became mute with wonder. ব্রাহ্মণ বিস্ময়ে বোবা হয়ে গেল। He did not know what to do. সে বুঝতে পারল না যে সে কী করবে। At last he bethought himself of going to the king and of laying his case before him. শেষ পর্যন্ত সে ভাবল রাজার কাছে গিয়ে তার সমস্যা তুলে ধরবে। The king saw the ghost Brahman as well as the Brahman and the one of the picture of other. রাজা ভূত ব্রাহ্মণ এবং ব্রাহ্মণকে দেখল, তাদেরকে দুজনকেই একদমই প্রতিরূপ মনে হচ্ছিল। রাজা বুঝতে পারল না যে কে আসল আর কে নকল। So he was in a fix and did not know how to decide the quarrel. ফলে রাজা সমস্যায় পড়লেন এবং ঝগড়ার সমাধান কীভাবে করবেন বুঝতে পারলেন না। Day after day the Brahman went to the king and besought him to give him back his house, his wife and his mother. দিনের পর দিন ব্রাহ্মণ রাজার কাছে যেতে থাকলো আর বলতে থাকলো তার বাড়ি, তার স্ত্রী এবং তার মাকে রাজা যেন তাকে ফিরিয়ে দেয়। And the king, not knowing what to say, every time put him off to the following day. রাজা প্রতিদিন বুঝতে পারতেন না যে কি করবেন, আর প্রতিবার তিনি বলতেন পরের দিন আসো। Every day the king tells him to come tomorrow. প্রতিদিন রাজা বলতো আগামীকাল আসো। And every day the Brahman goes away from the palace weeping and striking his forehead with the palm of his head. আর প্রতিদিন ব্রাহ্মণ প্রাসাদ থেকে কাঁদতে কাঁদতে চলে যেতেন এবং তার হাতের তালু দিয়ে কপালে আঘাত করতেন। And saying, what a wicked world this is. আর তার মুখে এই কথাটি থাকতো, এই পৃথিবী কতটাই না নিষ্ঠুর। I am driven from my own house and another fellow has taken possession of my house and of my wife. আমাকে আমার নিজের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে আর একটি অন্য লোক আমার বাড়িতে আর আমার স্ত্রীকে দখল করে নিয়েছে। And what a king this is. আর এই রাজাটাই বা কী ধরনের? He does not do justice. তিনি ন্যায় বিচার করতেই পারেন না। তাহলে আসল ব্রাহ্মণ কি তার বাড়ি, তার মা এবং তার স্ত্রীকে ফিরে পাবে? আমরা এটি জেনে নিব সেকেন্ড পার্টে। গাইজ, ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমি আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। একটি কমেন্ট করে যেও, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। See you soon guys.